আসসালামু আলাইকুম। তো আমার এই ভাই হচ্ছে রাজমিস্ত্রি। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কাউসার আহমদ। তো ভাই আমি আমি তো ঢাকায় গেছিলাম, আর আমাদের এখানে সময় শর্ট, এক রাজমিস্ত্রি করতে দেওয়া হয়েছে। তো উনি যে কাজগুলা করছে, তো আমি ভিডিওতে সবসময় বলি যে এই ম্যানহোলের অংশটা আমাদের কাজ।
হ্যাঁ, আপনাদের
মানে আমি আবার বলি যে আমি তো ভিডিও করি, তা আমি আবার বলি যে আমাদের অলরাউন্ডার মিস্ত্রি লাগে। রাজের কাজ জানবে, প্লাস্টার জানবে, নেট ফিনিশিং জানবে, ঢালাই করা জানতে হবে, পাইপ ফিটারের কাজ জানতে হবে, গ্যাসের কাজ জানতে হবে।
জানবে।
আমার কথা বুঝছেন? এখন এগুলো কিন্তু আমরাই করি। আমরা এই যে ঢাকায় করে আসছি, ঠিক আছে? এখন এখানে সময় শর্ট, এই জন্য বাড়ি এলাকায় বলে আমরা রাজমিস্ত্রি লাগাইছি।
জি।
এখন দেখেন এই যে, হুম, ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এই যে এই পাশে প্লাস এই পাশে, এটি কি ঠিক করছে ভাই?
না ভাই, এটা তো করাই না করাই সমান হয়ে গেল।
এক কথা না ভাই?
করা না করা তো সমান হয়ে গেল।
এই যে আমার ভাই সুন্দর একটা কথা বলছে যে এটা করা না করা, কারণ আমি নিচ অংশটা এই পাইপের টপ পর্যন্ত যদি এটা সুন্দর করে ভরাট না করতে পারি, বাইরে থেকে আমার পানি ঘামবে অথবা ভিতরে পানিটা ঘামে কদিন পর পর আস্তে আস্তে যে স্ল্যাব ঢালাই দিছি এটা তলে যায়, আস্তে করে ডাইবে যাবে নাকি ভাই?
না করতে পারি ভিতরের পানি বাইরে যাইবে, যাইবে যাইবে। ঠিক আছে, ঠিক আছে।
তাইলে আমি কিন্তু মানে ভিডিওর মধ্যে বলি যে আমাদের এই কাজগুলো আমাদের করতে হয়। তো অনেক ভাইয়েরা আবার কমেন্ট করে যে ভাই আপনি রাজমিস্ত্রি কাম আবার আপনি নিয়ে নিতেছেন, কথা বলছেন?
জি।
তা আমি তো ভাই গাঁথনি করার লেগে যাইনি। এখন রাজমিস্ত্রি যে এটা করছে, রাজমিস্ত্রির যে একবারে দোষ তাও না, যদি ভালো রাজমিস্ত্রি হইতো আর চিন্তা ভাবনা বা ভালো অভিজ্ঞ, তাহলে এই ভুলটা করতো না।
না।
আপনাদের গাঁথনি করে অভ্যাস হয়েছে রানিং, এর মধ্যে কিন্তু আপনাদের টুকটাক ছিদ্র মিদ্র থাকে, ওগুলো প্লাস্টারে ভরে যায় রুমের ভিতরে, ওগুলো কিন্তু ব্যাপার না।
জি। জি ভাই, এটা এটা তো সমস্যা।
ব্যাপার কি, এইটা কিন্তু গুরুত্বপূর্ণ নাকি ভাই?
জি।
তো এই একটা খালি না, চলেন আমার সাথে একটু আসো, এই ম্যানহোলটাও দেখাই। হ্যাঁ, এই যে দেখছেন পনেরো ইঞ্চি জিআইতে ডাইরেক্ট ঢুকে গেছে। আপনি নিজে হাতে দেন, আবার কইবেন যে আপনাকে রাজমিস্ত্রি বদনাম করতেছি আমি, এর লেগে আপনারে নিছি তো।
না ভাই,
আমার কোনো বাইরে মানে অসম্মানী করার কোনো ইচ্ছা নেই আমার। হ্যাঁ, এটা কি ঠিক করছে?
না ভাই, ঠিক করেন না করাই সমান।
এইটা করা আর না করা, ভাঙ্গা এমনি রাখলেও ভালো নাকি?
জি। জি।
আচ্ছা, এটা একটা গেল। আর এই যে আপনি এনে বসেন, নেন দিয়ে এটা নেন, দেখেন ক্লোজ করো, সামনে আসো, দেখছেন? হ্যাঁ ভাই,
এটা তার হইছে না ভাই, এটা তার ঠিক হইছে না।
হ্যাঁ আচ্ছা ওঠেন বড় ভাই।
এখন এই যে যে আপনার সমস্যাগুলো দেখাইলাম, এগুলা কি আমি আমার নিজের থেকে দেখাইলাম না উনি যে কাজগুলা ঠিক মতো করেন না সেটাই দেখাইলাম?
আর তার কাজগুলা ঠিক হয়েছে না এটাই দেখাইছেন।
হ্যাঁ, এবং আপনিও তো একজন রাজমিস্ত্রি, আপনারা কি আমি ছোট করার জন্য এগুলা বলছি?
ঠিক হয়েছে না যে ওটাই দেখাইছেন। জি জি না, জি না, জি না।
হ্যাঁ, তো যাই হোক, আমার এই যে ভাই উনি নিজেও রাজমিস্ত্রি, তো যার কাজ আসলে তাকে দিয়ে করানোটা সবচেয়ে উত্তম, কারণ এইটার কাজটা আমাদের থেকে ভালো ওনারা বুঝবেন না, কোন চিপা এখানে দিতে হবে, কিভাবে করতে হবে, এটা আমরাই ভালো বুঝবো নাকি ভাই?
জি জি জি
কারণ ওনাদের কাজ হয়েছে লম্বা গাঁথনি করা, রুমের গাঁথনি করা, ওখানে যদি একটু ছিদ্র থাকে ব্যাপার না, কি ভাই?
জি ঠিক আছে।
কিন্তু এখানে যে ছিদ্রগুলা, এই লাইন আবার আমাদের মাটি খুঁড়া হয়তো এমন হইতে পারে ভাইঙ্গা আবার নতুন করে আমাদের করা লাগবে।
জি।
হ্যাঁ, তাইলে ওই যে রাজমিস্ত্রি বেতন নিয়ে গেল সাতশো আর ছয়শো কত,
তেরোশো।
তেরোশো, এই টাকা নিয়ে যে কারে খাওয়াইবো,
তার বউ বাচ্চারা খাওয়াইবো।
কোন টাকা খাওয়াইলো?
আরাম টাকা, আরাম টাকা খাওয়াইলো, আরাম টাকা খাওয়াইলো।
হ্যাঁ, এই নিজে এত সারাদিন গরুর মতো খাইটা মানুষের বাড়িতে কামলা দিয়ে নিয়ে যায় হারাম টাকা খাওয়াইবেন পোলা ব্যান্ডে, এই জায়গা থেকে আমাদের বের হওয়া খুবই জরুরি, খুবই জরুরি। মানে আজ আছি কাল নেই, আমাদের কিন্তু মরতে হবে।
জি।
তো আমার মনে হয় যে এই বাড়িওয়ালা যে এত মাল সামানা দিছে, বাড়িওয়ালা আমার এখানে সাথে নাই, এখন আমি যদি নিজের দায়িত্ব নিয়ে আমি এনে কাজটা না করি তাইলে এটা কি করলাম, আমি দুই নাম্বারই করলাম।
দুই নম্বরে করলাম।
হ্যাঁ, তাহলে এনে দুই নাম্বারই করা মানে কি, আমি ওই বাড়িওয়ালার সাথেও দুই নাম্বারই করলাম, আমার ফ্যামিলিরও আমি দুই নাম্বার খানা খাওয়াইলাম।
জি, দুই নম্বরে করলাম। ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, তো আমার যে পোলাবেন যারা কাজ করে তারা ওই যে আমার আশেপাশে আছে, আমি সবাইকে বলতেছি এটা যে কাজ করো, জেনে যায় করো, আজকে আমার এনে করবা, দুই দিন পরে নাও করতে পারো।
জি।
হ্যাঁ, কিন্তু যে বাড়িওয়ালার কাজটা করবা সততার সহিত কইরো, তুমি দিনে যা ইনকামটা পাইবে ওইটা পুরাটাই তোমার হক হালাল থাকবে, ঠিক আছে নি?
ঠিক আছে ভাই।
তো যাই হোক ভাই, আপনারা নিয়ে একটু আমার ওই যে দর্শকরা আবার মনে করে যে মাঝে মধ্যে আমি কি ভিডিও জানি করি, তা আমি আপনারা নিয়ে একটু বাস্তবে দেখাইলাম যে আসলে ব্যাপারটা কি হয়েছে। তো ভালো থাকবেন, কোনো যদি ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।